আমার পথ আদর্শ কোরআন, শিফার নূর কোরআন, কোরআন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামীরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আরও একবার আপনাদের নিকট উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান কুরআনি সূরার ফযিলত নিয়ে। দর্শকবৃন্দ, যারা আমাদেরকে এই মুহূর্তে দেখছেন বা শুনছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শকবৃন্দ, আপনারা অবগত আছেন এই অনুষ্ঠানের মধ্যে আমরা চেষ্টা করি কুরআনুল কারীম ফুরকানুল হামিদের বিভিন্ন সূরার বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করার জন্য, আপনাদের নিকট পৌঁছে দেওয়ার জন্য। দর্শকবৃন্দ, আজকে আমরা কয়েকটি সূরা নিয়েছি, যে সূরাগুলো নিয়ে আলোচনা করব। আমরা জানি এই সূরার মধ্যে আমরা কুরআনুল কারীমের বিভিন্ন সূরার অবতীর্ণের স্থান, আয়াত সংখ্যা, নামকরণের ইতিহাস এবং হাদিসে মোবারকা যদি বর্ণিত থাকে হাদিসে মোবারকা আলোচনা করার চেষ্টা করি এবং এই সূরার মধ্যে যে যে বিষয়গুলো আলোচনা করা হয়েছে সেই আলোচ্য বিষয়গুলো আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করি। দর্শকবৃন্দ, আজকেও ঠিক এমনটাই হবে। আমরা তিনটি সূরা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আয়াতে কারিমা কোথায় অবতীর্ণ হয়েছে, সূরা কোথায় অবতীর্ণ হয়েছে, নামকরণের ইতিহাস কি, আয়াত সংখ্যা কত, আলোচ্য বিষয় কি, এই সকল বিষয় নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আসুন অনুষ্ঠানের শুরুর দিকে আমরা আমাদের প্রিয় নবী রহমাতুল্লিল আলামিন শফিউল মুজনবিন রসুল করিম রাউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাক পাঠ করার ফজিলত সম্বলিত একটি হাদিসে মুবারাকা শ্রবণ করব। আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন দয়ালু নবী মায়া নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি আমার উপর দৈনিক 50 বার দুরূদ পাক পাঠ করবে, কিয়ামতের দিন আমি তার সাথে মুসাফাহা করব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। চিন্তা করি প্রিয় ইসলামী ভাই, আমরা দৈনিক 50 বার দুরূদ পাক পাঠ করছি, আর এই 50 বার দৈনিক দুরূদ পাক পাঠ করার ফজিলত বা বরকত এমন হবে, যখন কিয়ামত কায়েম হবে, যখন হিসাব হবে, ওই কিয়ামতের দিন আমরা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হাত মিলানোর সৌভাগ্য পাব।
অনেক ঘটনা আছে যে যেই জিনিসের সাথে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মুবারক লেগে গিয়েছে, ওই জিনিস আগুন তাকে জ্বালাতে পারেনি। তো আমরা তো নবীকে ভালোবাসি, নবীর উম্মত, নবীকে আমরা ভালোবেসে দুরুদে পাক পাঠ করি। তো আমাদের হাত যদি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মোবারকের সাথে লাগে, তাহলে ওই হাত কিভাবে জাহান্নামে যাবে, জাহান্নামের আগুন কিভাবে জ্বালাবে? প্রিয় ইসলামী ভাইরা, আকীদার বিষয়, বিশ্বাসের বিষয়, আমাদের উচিত আমরা যেন আমাদের জীবনকে দুরুদে পাক পাঠ করার মাধ্যমে সাজাই, বেশি বেশি যেন দুরুদে পাক পাঠ করি। ইনশা আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতের অসংখ্য কল্যাণ আমাদের নসিব হবে। দর্শকবৃন্দ, আসুন অনুষ্ঠানের বরকতের জন্য আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদে পাক পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, দুরুদে পাক পাঠ করতে কিন্তু বেশি সময় লাগে না, অল্প কয়েক সময়ে আমরা অনেকগুলো দুরুদে পাক পাঠ করে নিতে পারবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। দর্শকবৃন্দ, আজকে আমরা আলোচনা করব কোরআনে পাকের তিনটি সূরা নিয়ে। সূরা আলাম নাশর, জি হ্যাঁ, সূরা আলাম নাশর নিয়ে আলোচনা করব, সূরা ওয়াত্তিন নিয়ে আলোচনা করব এবং সূরা আলাক, এই তিনটি সূরা নিয়ে আজকে আলোচনা করব। এই সূরাগুলোর আলোচ্য বিষয় কী কী আমরা জানব। আসুন অনুষ্ঠানের শুরুতে কিছু ভালো ভালো নিয়ত করে নিই, যেন নিয়তের কারণে আমাদের সওয়াব অর্জিত হয়, বেশি বেশি সওয়াব অর্জিত হয়। কারণ নিয়ত যত বেশি ভালো হবে, আমরা তত বেশি নেকি আমাদের অর্জিত হবে। আমরা নিয়ত করি আল্লাহ এবং তার রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জনের জন্য এই অনুষ্ঠান শুরু থেকে শেষ পর্যন্ত দেখব। ইলমে দিন শিখার জন্য খুব মনোযোগ সহকারে আমরা শ্রবণ করব। যদি সম্ভব হয় গুরুত্বপূর্ণ বিষয়গুলো লিখে রাখব, যা কিছু শুনবো মনে রাখবো, আমল করব এবং অপরের নিকট পৌঁছানোর চেষ্টা করব। এই অনুষ্ঠানের মাধ্যমে যতগুলো নেকি অর্জিত হবে তা আমরা প্রত্যেক মুসলমান নর নারীর জন্য ইসালে সওয়াব করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। দর্শকবৃন্দ, আমরা শুরুতে যাব সূরা আলাম নাশর সম্পর্কে শ্রবণ করব। সূরা আলাম নাশর নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, আমরা সূরা আলাম নাশর নিয়ে আলোচনা করব। সূরা আলাম নাশর এটি কোথায় অবতীর্ণ হয়েছে, সূরা আলাম নাশরের মধ্যে কয়টি আয়াতে মোবারকা রয়েছে, সূরা আলাম নাশর এর নামকরণ করার পিছনের কারণটা কি, পাশাপাশি এই সূরা আলাম নাশরের মধ্যে কোন কোন বিষয়াবলী বর্ণিত হয়েছে। তো দর্শকবৃন্দ, আমরা যদি দেখি তাহলে তাফসির খাজিনের মধ্যে বর্ণিত হয়েছে সূরা আলাম নাশর এটি মক্কায় মুকাররমায় অবতীর্ণ হয়েছে। জি হ্যাঁ, মক্কায় মুকাররমায় এই সূরা আলাম নাশর অবতীর্ণ হয়েছে। সূরা আলাম নাশর এর মধ্যে ৮টি আয়াত রয়েছে, ৮টি আয়াত এবং একটি রুকু রয়েছে। দর্শকবৃন্দ, সূরা আলাম নাশর এর নাম রাখার কারণ কি, আসুন আমরা শ্রবণ করি। এই সূরার তিনটি নাম, দর্শকবৃন্দ, এই সূরার তিনটি নাম, একটি হচ্ছে সূরা শরাহ, নাম্বার 2 সূরা ইনশিরাহ এবং নাম্বার 3 সূরা আলাম নাশরাহ। এই তিনটি সূরা এই সূরার প্রথম আয়াতে রয়েছে। অর্থাৎ এই তিনটি নাম যে আমরা বললাম, সূরা ইনশিরা, এরপর সূরা আলাম নাশরাহ, সূরা শরাহ, এটি এই সূরার প্রথম আয়াতে রয়েছে। আর এর সাথে সম্পর্ক রেখে এই সূরার নামকরণ করা হয়েছে সূরা আলাম নাশরাহ। দর্শকবৃন্দ, সূরা আলাম নাশরাহের মধ্যে কোন কোন বিষয়গুলো বর্ণিত হয়েছে আসুন আমরা শ্রবণ করব। আমরা যদি দেখি তাহলে এই সূরার মূল যে আলোচ্য বিষয় তা হচ্ছে তাজেদারের রিসালাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিত্ব এবং তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জীবনী মুবারক নিয়ে আলোচনা করা হয়েছে এই সূরার মধ্যে। এই সূরার মধ্যে কালাম করা হয়েছে। আর পাশাপাশি আরও কিছু বিষয় এই সূরার মধ্যে বর্ণিত হয়েছে, আসুন আমরা শ্রবণ করি। এই সূরার শুরুর দিকে সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন আল্লাহ তাআলা সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে সকল নিয়ামত দেওয়া হয়েছে, প্রদান করা হয়েছে, ওই নিয়ামতের আলোচনা করা হয়েছে এই সূরার মধ্যে। এবং আল্লাহ তাআলা নিজের হিদায়াত, মারিফাত, নসিহত, নবুয়াত এবং ইলম ও হিকমতের জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনায় আকদাসকে প্রশস্ত করেছেন, চওড়া করেছেন এবং শাফাআত কবুল করা হবে এমন বানিয়েছেন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আমরা জানি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবেন, শাফাআত করবেন। তো আল্লাহ তাআলা তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শাফাআতকারী বানিয়েছেন এবং তার উপরে তার উম্মতের গুনাহের কারণে যেই দুঃখ রয়েছে, দুঃখের যে বোঝা রয়েছে, যেই বোঝার কারণে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিঠ, একটু প্রবাদ বাক্য, পিঠ ভেঙে গিয়েছে, সেটার খাতিরে তার যেই অর্থাৎ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা, শান, মান, মর্যাদাকে অনেক উঁচু করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জানি ওয়ারফা'না লাকা যিকরাক, অর্থাৎ আল্লাহ তাআলা তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনাকে, তার শানকে, মানকে অনেক বুলন্দ করেছেন। এই বিষয়ে আলোচনা হয়েছে এই সূরার মধ্যে। পাশাপাশি এই সূরার মধ্যে বিভিন্ন রকম পেরেশানি, কঠোরতা, কঠিন বিষয়ের পরে প্রত্যেকটি কঠিন বিষয়ের পরে স্বস্তি রয়েছে, প্রত্যেক কষ্টের পরে স্বস্তি রাখা হয়েছে। এই বিষয়ের আলোচনা এসেছে যে প্রত্যেক কষ্টের পরে নিশ্চয়ই স্বস্তি রয়েছে। এই স্বস্তির আলোচনা করেছেন, এই স্বস্তির শপথ করা হয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, এই সূরার শেষের দিকে নামাজ শেষ করার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আখিরাতের জন্য দোয়া করার জন্য এবং আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করার ব্যাপারে বা করতে থাকার ব্যাপারে করেছেন, নির্দেশ দিয়েছেন। সুবহানাল্লাহ। সূরা আলাম নাশরাহ এর মধ্যে কত কিছু বর্ণিত হয়েছে, একেবারে জামে মানে, অর্থাৎ খুবই সংক্ষিপ্ত একটি সূরা, কিন্তু এই সংক্ষিপ্ত সূরার মধ্যে সব কিছু ঢেলে সাজিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমরা যেন বুঝতে পারি। এর মধ্যে একটি বিষয় আমরা জানি, আলা হযরত ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহি তার আব্বা জান হযরত আল্লামা মাওলানা নকি আলী খান রহমতুল্লাহ তাআলা আলাইহি, তিনি এই সূরা মুবারাকা আলাম নাশরাহ, এই সূরার 445 পৃষ্ঠা সম্বলিত একটি তাফসির লিখেছেন, যেই তাফসিরের নাম দেওয়া হয়েছে আরবিতে আল কালামুল আউদাহ ফি তাফসিরি আলাম নাশরাহ, আর উর্দুতে যার নাম রাখা হয়েছে আনোয়ারে জামালে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয়াত 8টি। দর্শকবৃন্দ, একটু চিন্তার বিষয়, আয়াত হচ্ছে 8টি, কিন্তু এর তাফসির করেছেন 445 পৃষ্ঠা। আন্দাজা লাগাই আমরা যে আল্লাহ তাআলা এই সূরাকে কত সংক্ষিপ্তভাবে, একেবারে সমষ্টিগতভাবে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। দর্শকবৃন্দ, আমরা যাব এখন আরও একটি সূরা নিয়ে আলোচনা করব। এখন যে সূরা নিয়ে আলোচনা করা হবে তা হচ্ছে সূরা 3, ওয়াত 3। জি দর্শকবৃন্দ, এখন আমরা সূরা 3 সম্পর্কে আলোচনা করব যে সূরা 3 কোথায় অবতীর্ণ হয়েছে, এর আয়াত সংখ্যা কতটি, এর নামকরণের ইতিহাস এবং এই সূরা সম্পর্কে আমরা একটু হাদিসে মুবারাকা শুনবো। এরপর ইনশাআল্লাহ তাআলা এই সূরার যে আলোচ্য বিষয় রয়েছে তা আমরা জানার চেষ্টা করব। দর্শকবৃন্দ, যদি দেখি অবতীর্ণের দিক দিয়ে, তাহলে অবতীর্ণের দিক দিয়ে এই সূরা 3 হচ্ছে মাক্কি সূরা। তাফসীর খাজিনের মধ্যে রয়েছে চতুর্থ খণ্ডের 390 পৃষ্ঠায় রয়েছে যে সূরা ওয়াত-তিন এটি মক্কা মুকাররমায় অবতীর্ণ হয়েছে। দর্শকবৃন্দ, সূরা 3 আমরা জানলাম এটি মাক্কি সূরা, আর সূরা 3 এর মধ্যে 8টি আয়াতে মোবারকা রয়েছে। জি হ্যাঁ, সূরা 3 এর মধ্যে 8টি আয়াত রয়েছে এবং একটি রুকু রয়েছে। একটি রুকুতে বিভক্ত এই সূরাটি, সূরা 3। দর্শকবৃন্দ, 3 নাম রাখার কারণ কি, আসুন আমরা শ্রবণ করব। ইঞ্জির এটি একটি ফলের নাম। এই ইঞ্জিরকে আরবিতে 3 বলা হয়, উর্দুতে বা বাংলায় আঞ্জির ফল বলা হয় আঞ্জির, আর আরবিতে 3 বলা হয়। তো এই যে সূরাটি রয়েছে, এই সূরার শুরুর দিকে বা শুরুর শব্দটাই হচ্ছে 3। তো এই তিনের সাথে সম্পর্ক রেখে এই সূরার নামকরণ করা হয়েছে 3। আল্লাহ তাআলা আঞ্জির অর্থাৎ তিনের শপথ করেছেন এই সূরার মধ্যে, তো এর সাথে সম্পর্ক রেখে এই সূরার নামকরণ করা হয়েছে। তো আমরা নামকরণের ইতিহাস জানলাম। আসুন একটি হাদিসে মোবারকা শ্রবণ করব যে সূরা 3 সম্পর্কে হাদিসে মোবারকায় কি এসেছে। হযরত বাররা বিন আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি ইশার নামাজে হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন এর তেলাওয়াত করতে শুনেছি। আমি প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের থেকে বেশি ভালো আওয়াজ বা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়েও মধুর আওয়াজ এর সাথে কিরাত করতে কাউকে দেখিনি কখনো। তো দর্শকবৃন্দ, সুবহানাল্লাহ, আমাদের নবী রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত চমৎকার সুন্দর কণ্ঠে, সুমধুর কণ্ঠে কোরআনে পাকের তেলাওয়াত করতেন। যে হযরত সাইয়েদনা বারা বিন আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে বেশি সুন্দর বা সুমধুর কণ্ঠে কাউকে তেলাওয়াত, কোরআনে পাকের তেলাওয়াত করতে শোনেননি। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, আমরা এখন এই সূরা অর্থাৎ সূরা 3-এর আলোচনা শুনব, কোন কোন বিষয়গুলো এখানে বর্ণিত হয়েছে। দর্শকবৃন্দ, আমরা যদি দেখি এই সূরার যে মূল বিষয় তা হচ্ছে মানুষ এবং তাদের যে আকীদা আছে, মানুষের আকীদা যে রয়েছে ওই আকীদা সম্পর্কে আলোচনা করা হয়েছে। পাশাপাশি আরও কিছু বিষয় রয়েছে এই সূরার মধ্যে আলোচনা করা হয়েছে, আর তা হচ্ছে এই সূরার শুরুর দিকে আল্লাহ তাআলা আঞ্জির, জাইতুন, মুবারক পাহাড় তুর এবং নিরাপদ শহর মক্কায় মুকাররমার শপথ করে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন যে নিশ্চয়ই আমি মানুষকে সবচাইতে বেশি সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছি। দর্শকবৃন্দ, এখানে আমাদের অনেক কিছু বোঝার আছে। আমরা মনে করি যে আল্লাহ তাআলা কাউকে কালো করেছে, কাউকে যারা ভালো না, কিন্তু না, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনে পাকে বলেছেন, কয়েকটি বিষয় শপথ করেছেন।
তীন অর্থাৎ আঞ্জির, জাইতুন, মুবারক পাহাড়, তুর পাহাড়। এরপর মক্কা শহরের শপথ করে বলেছেন যে আল্লাহ তাআলা মানুষের চেহারাকে সুন্দর করে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। এরপর এই সূরার মধ্যে আরও আলোচনা এসেছে যে যদি মানুষ আল্লাহ তাআলার একত্ববাদ স্বীকার না করে আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সত্যায়ন না করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল এটা না মানে, তবে তাকে জাহান্নামের সব চাইতে নিচু যে শ্রেণী রয়েছে, নিচু যে স্তর রয়েছে, সেখানে তাকে ফেলে দেওয়া হবে। আর যারা আল্লাহ তাআলাকে এক অদ্বিতীয় একমাত্র উপাস্য মেনেছে এবং তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যায়ন করেছেন নবী হওয়াকে এবং তারা ভালো কাজ করেছে, তাদের জন্য রয়েছে অসংখ্য এবং শেষ না হওয়া অত্যন্ত অর্থাৎ অনেক বেশি তাদের জন্য সওয়াব রয়েছে। পাশাপাশি এই সূরার শেষের দিকে দর্শকবৃন্দ মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়ার ব্যাপারে এবং হিসাব নিকাশ, প্রতিদান এবং এগুলোর যারা অস্বীকার করে তাদের ব্যাপারে বিভিন্ন রকম তিরস্কার, তাদের মন্দ গুণগুলো এখানে বর্ণনা করা হয়েছে। দর্শকবৃন্দ, আমরা সূরা 3-এর মধ্যে কী কী আলোচনা করা হয়েছে তাও আমরা জানলাম। আল্লাহ কারীম আমাদেরকে সূরা 3-এর যে বিষয়গুলো রয়েছে তা আমল করার তৌফিক দান করুক। দর্শকবৃন্দ, এখন আমরা আরও একটি সূরা নিয়ে আলোচনা করব। এখন যে সূরা নিয়ে আলোচনা করব তা হচ্ছে সূরা আলাক। জি হ্যাঁ দর্শকবৃন্দ, সূরা আলাক নিয়ে আলোচনা করব। সূরা আলাক এটি কোথায় অবতীর্ণ হয়েছে, আয়াত সংখ্যা কতটি, এই বিষয়গুলো আমরা জানবো ইনশাআল্লাহ তাআলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, এখন আমরা শ্রবণ করব সূরা আলাক সম্পর্কে। জি হ্যাঁ, সূরা আলাক কোথায় অবতীর্ণ হয়েছে, এর মধ্যে আয়াত কয়টি রয়েছে, সূরা আলাকের নাম আলাক কেন হলো, এর মধ্যে কি কি বিষয় আলোচনা এসেছে, আসুন আমরা শ্রবণ করব। দর্শকবৃন্দ, যদি দেখি অবতীর্ণের দিক দিয়ে, তাহলে অবতীর্ণের দিক দিয়ে সূরা আলাক এটি হচ্ছে মাক্কি সূরা, অর্থাৎ মক্কা মুকাররমায় অবতীর্ণ হয়েছে। অধিকাংশ মুফাসসির অবশ্য এটা ব্যাপারে বলেছেন, অর্থাৎ এই সূরার ব্যাপারে বলেছেন যে এই সূরা সকল অর্থাৎ সবার প্রথমে নাজিল হয়েছে, সর্বপ্রথম এই সূরা অবতীর্ণ হয়েছে। এই সূরা 5টি আয়াত কি হয়েছে, প্রথমে অবতীর্ণ হয়েছে। আর এই 5টি আয়াতে মোবারকা অর্থাৎ 5টি আয়াত গারে হেরা অর্থাৎ হেরা পর্বতের গুহায় অবতীর্ণ হয়েছে। দর্শকবৃন্দ, আমরা জানলাম যে এই সূরা কোথায় অবতীর্ণ হয়েছে। এই সূরার যে রুকু এবং আয়াত, এই আয়াত সংখ্যাটি আমরা শুনে নিই। এই সূরার মধ্যে সর্বমোট 19টি আয়াত রয়েছে। সূরা আলাক এর মধ্যে 19টি আয়াত রয়েছে এবং একটি রুকু রয়েছে। জি হ্যাঁ দর্শকবৃন্দ, সূরা আলাক সম্পর্কে শুনছি। সূরা আলাকের নামকরণ করার যেই ইতিহাস, আসুন কারণ আমরা জেনে নিই। রক্তপিণ্ড বলা হয়, আমরা জানি ওই রক্ত যে জমাট বেঁধে থাকে, ওই রক্তপিণ্ড বা রক্তের টুকরা, রক্তপিণ্ডকে আরবিতে আলাক বলা হয়। আর এই সূরার দ্বিতীয় আয়াতের মধ্যে এই শব্দটি বিদ্যমান রয়েছে, আর এর সাথে সম্পর্ক রেখে এই সূরার নামকরণ করা হয়েছে সূরা আলাক। এই সূরার আরেকটি নাম রয়েছে, তা হচ্ছে সূরা ইকরা। এই সূরাকে ইকরাও বলা হয়। আর এর নাম, এই সূরার প্রথম শব্দটি, প্রথম যে উচ্চারিত শব্দ ইকরা, এর সাথে সম্পর্ক রেখে সূরার নামকরণ করা হয়েছে ইকরা, সূরা ইকরা। তো আমরা জানলাম এই সূরার দুইটি নাম, সূরা আলাক এবং সূরা ইকরা। দুইটি সূরা আপনারা নাম জানলাম, একটি সূরা দুইটি নাম। আর এই নামগুলো কেন করা হয়েছে তাও আমরা জেনে নিলাম। দর্শকবৃন্দ, যদি আমরা দেখি এই সূরার মূল আলোচ্য বিষয়, তাহলে আমরা দেখব যে এই সূরার যে মূল আলোচ্য বিষয় তা হচ্ছে আবু জাহেল। আবু জাহেলের অনেক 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 খারাপ বিষয়গুলো বর্ণনা করা হয়েছে, অর্থাৎ আবু জাহেলকে তিরস্কৃত করা হয়েছে, তিরস্কার বর্ণনা করা হয়েছে। পাশাপাশি আরও কিছু বিষয় রয়েছে যে বিষয়গুলো এই সূরার মধ্যে বর্ণিত হয়েছে। কেমন? যেমন এই সূরার শুরুর দিকে মানুষের সৃষ্টি হওয়া, মানুষের সৃষ্টি হওয়ার মধ্যে আল্লাহ তাআলার হিকমত কি বর্ণনা করা হয়েছে, এবং এই বিষয়টি বর্ণনা করা হয়েছে যে মানুষকে দুর্বল থেকে শক্তিশালীর দিকে কনভার্ট করা হয়েছে, মুন্তাকিল করা হয়েছে, পরিবর্তন করা হয়েছে। এই বিষয়টি কোরআনে পাকের এই সূরার মধ্যে বর্ণিত হয়েছে। পাশাপাশি দর্শকবৃন্দ, এই সূরার মধ্যে আরও কিছু বিষয় বর্ণিত হয়েছে, যেমন কিরাত এবং কিতাবত, তেলাওয়াত করা এবং লেখা, কিতাবত, এগুলোর ফজিলত বর্ণনা করা হয়েছে এই সূরার মধ্যে। দর্শকবৃন্দ, এই সূরার মধ্যে আরও কিছু বিষয় বর্ণিত হয়েছে, তা হচ্ছে এই বিষয়টি বর্ণনা করা হয়েছে যে আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় না করলে আর মাল ও দৌলত এর কারণে লোকজন কি হয়, তাকাব্বুরকারী হয়ে যায়, অহংকারী হয়ে যায়। অর্থাৎ মানুষ যখন তার যেই নিয়ামত প্রাপ্ত হয়, সে এই নিয়ামতের যদি শুকরিয়া আদায় না করে তাহলে কি হয়, তার মাল ও দৌলতের কারণে, তার সম্পদের কারণে সে তাকাব্বুর হয়ে যায়, অহংকারী হয়ে যায়। এই বিষয়টিও এখানে বর্ণনা করা হয়েছে। পাশাপাশি এই সূরার মধ্যে আল্লাহ তাআলার আনুগত্য করা, আল্লাহ তাআলার বাধ্য হওয়া এবং নামাজ আদায় করা থেকে যে বিষয়গুলো প্রতিবন্ধকতা সৃষ্টি করে এই বিষয়ে আলোচনা করা হয়েছে এই সূরার মধ্যে। দর্শকবৃন্দ, চিন্তা করুন কোন কোন বিষয়গুলো আমরা জানছি, এগুলো অনেকে হয়তো জানতাম না যে এই সূরার মধ্যে কি আলোচনা করা হয়েছে, অনেকে জানতাম না যে আচ্ছা এগুলো আলোচনা করা হয়। আমরা যখন এই সূরাগুলো শুনবো তখন আমরা এগুলো জানতে পারবো, বুঝতে পারবো। দর্শকবৃন্দ, এই সূরার শেষের দিকে আবু জাহেলের ব্যাপারে বর্ণিত হয়েছে, আবু জাহেলকে তিরস্কৃত করা হয়েছে, তার যেই খারাপ স্বভাবগুলো রয়েছে, দিকগুলো রয়েছে, এগুলো বর্ণনা করা হয়েছে। আর তার ধমক, সে যে ধমক দিয়েছে, ওই ধমকের উত্তর প্রদান করা হয়েছে এই সূরার মধ্যে। এবং আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন যে আপনি তার, অর্থাৎ আবু জাহেলের ধমকে আপনি কোনো গুরুত্ব দিবেন না, অর্থাৎ তার ধমককে আপনি কানে নেবেন না, ধমক থেকে বেপরোয়া হয়ে যান। এই বিষয়গুলো আল্লাহ তাআলা আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন। আর এটি কোরআনে পাকের মধ্যে বর্ণিত হয়েছে। অনেক সময় দেখা যায় যে অনেক বড় শেঠ, বড় শেখ, বড় ব্যক্তিত্ব, সে কোনো কাজ করানোর জন্য কি করে, আরেকজনকে ধমক দেয় যে আমার এই কাজ করে দিতে হবে। তো এরকম আবু জাহেল বিভিন্ন রকম ধমক দিত। তো ধমকের ব্যাপারে আল্লাহ তাআলা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দিয়েছেন যে আপনি ভয় পাবেন না, আর এটা নিয়ে কোনো আপনি টেনশনও করবেন না, এটা মাথা থেকে একেবারে ঝেড়ে দিয়ে দিবেন। দর্শকবৃন্দ, আজকে আমরা তিনটি সূরা সম্পর্কে শুনেছি, সূরা আলাম নাশরাহ, সূরা 3 এবং সর্বশেষে আমরা শ্রবণ করলাম যে এই সূরাটি, অর্থাৎ এই আমরা শুনেছি সূরা আলাক সম্পর্কে। তিনটি সূরা নিয়ে আমরা আলোচনা করেছি। তিনটি সূরার মধ্যে আলাদা আলাদা বিষয়গুলো আলোচনা করা হয়েছে, আলোচ্য বিষয় আলাদা ছিল। তো আল্লাহ করিম আমাদেরকে যা কিছু শুনেছি এর উপর আমল করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদেরকে এই যে বিধিবিধান যেগুলো আল্লাহ তাআলা দিয়েছেন আমাদেরকে পালন করতে হবে, এই বিধিবিধানগুলো আল্লাহ তাআলা আমাদেরকে মানার তৌফিক দান করুক। দর্শকবৃন্দ, একটা রিকোয়েস্ট করবো, অনুষ্ঠান শেষ করার পূর্বে প্রায় শেষের দিকে চলে এসেছি। আলহামদুলিল্লাহ, মাকতাবাতুল মদিনা একটি কিতাব প্রকাশ করেছে কুরআনে পাকের আশ্চর্য ও অনন্য ঘটনাবলী। এই কিতাবটা আমরা যদি অধ্যয়ন করি তাহলে আশা করি কুরআনে পাকের বিভিন্ন সূরার বিভিন্ন ঘটনা আমরা জানতে পারবো, যে ঘটনাগুলো, তথ্যগুলো আমরা অনেকেই জানি না। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই কিতাব তিলাওয়াত করার তৌফিক দান করুক। দর্শকবৃন্দ, দেখতে দেখতে একেবারে অনুষ্ঠানের শেষের দিকে চলে এসেছি, বিদায় নিতে হবে। আমরা ইনশাআল্লাহ তাআলা পরবর্তী অনুষ্ঠানে যখন উপস্থিত হব, আরও কিছু সূরা নিয়ে উপস্থিত হব, ওই সূরাগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেলের সঙ্গে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
আমার পথ আদর্শ কোরআন, শিফার নূর কোরআন, কোরআন।